মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, এই গানেই মিশে গেল হাজারো হৃদয়। হাইলাকান্দিতে 15 সহস্রাধিক মানুষের হাতে হাত ধরে গড়ে উঠল মানবতার শৃঙ্খল। ভূপেনদার 14তম মৃত্যুবার্ষিকীতে মানবতার বার্তা ছড়িয়ে পড়ল হাইলাকান্দির ডিএসএ ময়দান জুড়ে।
সবাই একজন একজন হাত তোলেন। ধন্যবাদ।
সে ঐতিহাসিক গান যার জন্য অপেক্ষা, শিল্পীরা তৈরি।
সুরের মাধ্যমে মানুষকে এক সূত্রে বাঁধার যে বার্তা দিয়েছিলেন ভূপেন হাজারিকা, আজ সেই বার্তাকে জীবন্ত করল হাইলাকান্দির মানুষ। 14তম মৃত্যুবার্ষিকীতে হাইলাকান্দিতে অনন্য উদ্যোগে স্মরণ করা হলো ভারতরত্ন ডক্টর ভূপেন হাজারিকাকে। হাইলাকান্দি জেলা প্রশাসনের উদ্যোগে শহরের ডিএসএ ময়দানে আজ সকাল 11টায় আয়োজিত মানববন্ধনে অংশ নেন 15 সহস্রাধিক মানুষ। জেলার বিভিন্ন প্রান্ত থেকে উঠে আসা ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষয়িত্রী, সাংস্কৃতিক কর্মী সহ সাধারণ জনগণ হাতে হাত ধরে গড়ে তোলেন ঐতিহাসিক মানব শৃঙ্খল। এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন হাইলাকান্দি জেলার অভিভাবক মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। পাশাপাশি মঞ্চে উপস্থিত ছিলেন করিমগঞ্জের সাংসদ কৃপানাথ মালা, জেলা শাসক অভিষেক জৈন, অতিরিক্ত আয়ুক্ত ত্রিদীপ রায়, দীপমালা গোয়ালা, পৌরপতি মানব চক্রবর্তী, জেলা বিজেপির সভাপতি কল্যাণ গোস্বামী এবং রাজ্যিক উপসভাপতি মুন স্বর্ণকার সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। মানববন্ধনে অন্যতম আকর্ষণ ছিল ডক্টর ভূপেন হাজারিকার অমর সৃষ্টি মানুষ মানুষের জন্য। হাজারো কণ্ঠে যখন একসঙ্গে ধ্বনিত হলো এই কালজয়ী গান, তখন যেন সুরে সুর মিলিয়ে পুরো ময়দান ভরে উঠল এক গভীর মানবিক আবেগে। ছাত্রছাত্রী থেকে শুরু করে শিক্ষক, সাংস্কৃতিক কর্মী সবাই হাত ধরে একসঙ্গে তুলে ধরলেন ভূপেনদার সেই চিরন্তন বার্তা, যে বার্তা শেখায় মানুষে মানুষে ভালোবাসা, সহমর্মিতা আর ঐক্যের মর্ম। জেলার প্রতিটি স্কুলের প্রতিনিধিরা উপস্থিত থেকে যেন জানান দিলেন, সময়ের স্রোত বয়ে গেলেও ভূপেনদার মানবতার সুর আজও সমান প্রাসঙ্গিক।
হাইলাকান্দি জেলায় অভিভাবক মন্ত্রী হিসাবে আমাকে মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহোদয়ের আগ্রহ মর্মে আমি উপস্থিত হতে পেরে আমি নিজেকে অনেক ভাগ্যবান মনে করছি যে বিশেষ করে এখানে আমাদের হাইলাকান্দি জেলার মানে আমার ডিস্ট্রিক্ট কমিশনার যেভাবে প্রোগ্রাম আয়োজন করা হয়েছে, আর বিশেষ করে এখানের মধ্যে একটা জিনিস আমি উপলব্ধি করতে পারলাম যে প্রত্যেকজন ব্যক্তি আজকে সমগ্র হাইলাকান্দির সবাই এই প্রোগ্রামে উপস্থিত হয়েছেন। এটাই সব থেকে বড় একটা উদাহরণ, একটা দৃষ্টান্ত স্থাপন হয়েছে যে আজকে হাইলাকান্দিতে হিন্দু হোক, মুসলিম হোক, খ্রিস্টান হোক, বুদ্ধিস্ট হোক, এটা নয়, সবাই এসে, সব ছাত্রছাত্রী হোক, বিশিষ্ট নাগরিক হোক, সবাই এখানে উপস্থিত হয়েছেন। আর ভূপেন হাজারিকা, আমাদের সুধাকণ্ঠ ডক্টর ভূপেন হাজারিকাজি, যে ওনার যে চিন্তা, ওনার গানের মধ্যে যে কথাগুলো আমরা উপলব্ধি করতে পারি যে আজকে যে মানুষ মানুষের জন্য, আমরা সবাই যাতে মানুষ, ঈশ্বরের শ্রেষ্ঠ জীব মানুষ, এই পৃথিবীতে এসেছি, আমরা যাতে মানব জীবনের হিতে কাজ করে যাই বা এই প্রকৃতির আমরা যাতে ভালো কাজ আমরা করে যাই। প্রকৃতি আমাদেরকে পাঠিয়েছে, প্রকৃতি আমরা যাতে, প্রকৃতি কিভাবে আমরা প্রকৃতির নিয়ম মেনে আমরা যাতে এই জীবন নির্বাহ করি। এই যে আমাদের প্রত্যেকটা গানের মধ্যে ওনার যে একাত্ম মানববাদ, যে মানব জীবন সবাই যাতে এক হয়, এক হয়ে যাতে সবাই রাজ্যের হিতে, দেশের হিতে কাজ করে। আজকে ভূপেন হাজারিকাজি শুধু আসামের উনি নয়, উনি সমগ্র ভারতবর্ষের একটা সম্পদ। আজকে উনি বিশ্বের বুকে ভারতবর্ষকে উনি একটা নূতন ভারতবর্ষ হিসাবে উনি পরিচিতি দিয়েছেন। যার দরুন আপনারা দেখেছেন 8 সেপ্টেম্বর ওনার জন্মদিনে সমগ্র আসামে ওনার প্রোগ্রাম অনুষ্ঠিত হয়েছিল জন্মদিনের, এবং বিশেষ করে আমাদের প্রধানমন্ত্রী ওই দিনে আসতে পারেন নাই, 13 তারিখ এসেছিলেন। এবং সমগ্র আসামের যারা ভূপেন হাজারিকা অনুরাগী সঙ্গীত প্রেমী, ওনারা সবাই এখানে গিয়েছিলেন এবং এখানে প্রায় হাজারেরও অধিক একসঙ্গে এই 18 মিনিটের একটা গান, যে একটার পর একটা যে গান এখানের মধ্যে প্রত্যেকটা গান এখানের মধ্যে অনুষ্ঠিত হয়েছিল। এবং প্রধানমন্ত্রী খুব মানে খুব শুনে, গানটা শুনে উনি খুব আবেগিক হয়ে গিয়েছিলেন। তো আজকে এই কথাই বলতে চাই যে আমাদের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়ের যে আগ্রহ বা যে প্রয়াস, যে এখানে সবাই আমরা যেরকম প্রত্যেক জেলার সবাই উপস্থিত হয়েছি, যে হাইলাকান্দি কিভাবে আমরা আরো ডেভেলপমেন্ট উন্নয়নের চরম শিখরে নিয়ে পৌঁছা যায়, প্রত্যেক জাতি জনগোষ্ঠীর ভাষাভাষীর প্রত্যেক এলাকার লোক, প্রত্যেক ধর্মের লোক, আমরা সবাই এক। আমরা ঈশ্বরের শ্রেষ্ঠ জীব মানুষ। এই পৃথিবীতে ভগবান পাঠিয়েছেন, আমরা যাতে সমাজের হিতে কাজ করতে পারি, আমরা যাতে হাইলাকান্দির হিতে কাজ করি, আমরা যাতে বরাক উপত্যকা আসামের হিতে, ভারতবর্ষের হিতে কাজ করি। রাষ্ট্রই প্রথম, রাষ্ট্র সেবায় নিজেকে যাতে নিয়োজিত আমরা করতে পারি, তার জন্য মুখ্যমন্ত্রী মহোদয়ের যে এই যে প্রয়াস, তাই আমি খুব ধন্যবাদ জানাই মুখ্যমন্ত্রী মহোদয়কে। আর বিশেষ করে হাইলাকান্দির প্রত্যেকজন নাগরিক এবং আমি ছাত্রছাত্রী, সাংবাদিক বন্ধু বা আমার জেলার প্রত্যেকজন কার্যকর্তা, জেলাধিপতি থেকে আরম্ভ করে সবাইকে বহুত বহুত ধন্যবাদ জানাই এত সুন্দরভাবে প্রোগ্রামটা অনুষ্ঠিত করার জন্য।
হাইলাকান্দির মাঠে ডক্টর ভূপেন হাজারিকার 14তম মৃত্যুবার্ষিকী পালন করা হয়েছে। এখানে প্রায় 15-20 হাজার মানুষ উপস্থিত হয়েছিল এবং এখানে পরিস্থিতিটা প্রতিকূল, মানে আবহাওয়া, বৃষ্টি ছিল। এরপরে মানুষ 10, 20, 15, 20 হাজার মানুষ এখানে দাঁড়িয়ে একসাথে ভূপেন হাজারিকার গান গেয়েছে এবং মানুষ মানুষের জন্যে আরও কয়েকটা গান গাওয়া হয়েছে। এবং ডক্টর ভূপেন হাজারিকা অ্যাকচুয়ালি আমাদের আসামকে শুধু ভারতবর্ষে নয়, পৃথিবীর বুকে নিয়ে গেছেন। এবং যেখানে ওনার গান বাজে পৃথিবীতে, তখন বলা হয় যে আসামের ভূপেন হাজারিকা। গতিকে আসামের নাম বিশ্বের বুকে নিয়ে গেছেন, যার জন্য আমাদের এটা কর্তব্য, আমরা ওনার কাছে ঋণী। এবং ওনাকে আমি বলেছি যে একদিন নয়, 365 দিন ওনার গান শোনা দরকার, কারণ আমরা ওনার কাছে ঋণী। উনি আসামকে তো উপরে নিয়ে গেছেন। ওদিকে আজকে পুরো আসামে সবটি জেলাতে, সবটি উপজেলাতে এই ব্যবস্থা করা হয়েছে এবং সবাই ওনাকে শ্রদ্ধাঞ্জলি দিয়েছে।
হাইলাকান্দি বিএসএ মাঠে কত হাজার মানুষ?
15 থেকে 20 হাজার মানুষ ছিল, পুরো মাঠ ভর্তি ছিল। 15 থেকে 20 হাজার মানুষ এই প্রতিকূল ইয়েতে, এই অবস্থাতে, আবহাওয়া খুবই খারাপ ছিল, সকালে বৃষ্টি ছিল, এখন আবার রোদও উঠে গেছে, এরপরেও মানুষ এখানে উপস্থিত আছে। এইটার দিকে বোঝা যায় যে ভূপেন হাজারিকার প্রতি মানুষের কত টান আছে, যার জন্য মানুষ এসেছে এবং উপভোগ করেছে, ওনার গান শুনেছে, নিজেও গেয়েছে সব মানুষ, খুব ভালো লেগেছে। এইরকম ওনাকে মনে রাখা দরকার আমাদের।